গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আরও একটা নতুন সুন্দর দিন, নতুন সুন্দর সকাল নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তবে রাত জাগা তো, সেই জন্য একটুখানি ঘুম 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 চোখ, বুঝতেই পারছো। তো সকালবেলায় এই যে চলে এসেছি, বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর এখন মোটামুটি সাতটা মতন বাজছে। তো এখন যেহেতু ছোট বাচ্চা আছে সেজন্য ঘুমের কোনো ঠিক নেই, মানে কোনো দিন সকাল ছটাতে উঠে যাচ্ছি, কোনো দিন আবার সাতটা, কোনো দিন আবার আটটা, কোনো মানে সময়ের কোনো ঠিক নেই এখন। তো এখানে আমি একটু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর পুচকুকে খাইয়ে দিয়েছি, তো ও মাসির কাছে ছিল, মাসি ওকে একটুখানি ঘুম পাড়ানোর চেষ্টা করছিল। আর আমি একটুখানি বিছানাটা ক্লিন করছি, কারণ প্রত্যেক দিন আমি চেষ্টা করি ওর বিছানা, আমাদের বিছানা সব কিছু পরিষ্কার করে নিতে। তাহলে কি হয়, মানে বিছানার মধ্যে কোনো নোংরা থাকে না। আর যেহেতু বাচ্চার বিছানা তো সেজন্য মানে প্রত্যেক দিন পরিষ্কার করাটা খুবই দরকার। তো এই দেখো সামনে যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পুচকুর কাপড়, মানে এগুলো টুকটাক হালকা হালকা কাঁথা, তারপরে টুকটাক পাতলা পাতলা কাপড়, মানে ওর যে ইউরিনের জন্য লাগে। সবসময় তো আর ডাইপার পরিয়ে রাখা যায় না ওইটুকু বাচ্চাকে। তো যখন যখন ও ডাইপার পরে তখন তখন তো আর কাপড় ইউজ হয় না, তারপরেই কাপড়গুলো লাগে। তো আরও কাপড় আছে, তো এগুলো এখন সামনে ছিল বলে আমি এগুলো সামনে রাখলাম। আর এই জায়গাটা করে ওর খাবারের জিনিসপত্র থাকে। তো এই যে আমি এখন এগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর পুচকু যেহেতু রাত্রেবেলা মানে দু তিনবার করে মোটামুটি ওঠে, প্রত্যেক দিনই ওঠে, তো সেজন্য ওকে সামলানোটাও একটা আমার বিশাল বড় কাজ। তার সাথে আমার মাও আমার সঙ্গে থাকে, তো মাও অনেকটা হেল্প করে। তবে মা সারাদিন একটু টায়ার্ড থাকে তো ঘুমিয়ে পড়ে, তো তাই জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব নিজে করে নেওয়ার। তবে মা থাকে যেহেতু, মা মাও মা মা উঠে যায়। আর ছোটো বাচ্চা যদি কাঁদে না তাহলে দেখবে ঘুম হয় না সেরকমভাবে। আর আমাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার কতটা টায়ার্ডনেস রয়েছে শরীরের মধ্যে। তো এই যে দেখো বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে ওর যে কাঁথাগুলো পাড়া থাকে, যদিও গদি আছে তাহলেও একটা করে দুটো করে কাঁথা পেরে রাখা হয়, তাহলে একটুখানি বিছানাটা ওর গদি গদি হয়, ভালো লাগে শুতে। তো এই যে দুটো বালিশ ছিল, কোল বালিশ, ছোটো ছোটো কোল বালিশ করা ছিল ওর, সেই দুটো উপরে এই যে দুটো কাঁথা পেরে দিলাম। তার মধ্যে একটা ওয়েল ক্লথ পেতে দেবো। আর দুটো ওয়েল ক্লথ আছে, একটা দু চার দিন পর পর কেচে দেওয়া হয়। এই যে এই একটা রয়েছে, আর একটা ওয়েল ক্লথ আছে। কারণ এই ওয়েল ক্লথগুলো কী হয় বলো তো, যদি মাঝে মধ্যে পরিষ্কার করে দাও না তাহলে ওয়েল ক্লথগুলো নোংরা হয় না। এই যা, এটা হচ্ছে ওর সর্ষের বালিশ, একদম বেশ বড় সড়ো আমার দিদা বানিয়ে দিয়েছে। আর এই যে মাথার নিচে যে কাজল লতা, তারপরে টুকটাক জিনিসপত্র থাকে পুচকুর মাথা বালিশের তলায় আর কি, এগুলো তো রাখতেই হয় বাচ্চার মাথার তলায়। তো এই যে দেখো আমি বিছানাটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। এখন ওকে আস্তে আস্তে করে শোয়ানোর চেষ্টা করা হবে, কারণ ঘুমোতে ওর খুবই প্রবলেম, মানে এত ঘুম আসতে কষ্ট হয়, এত ঘুম আসতে কষ্ট হয়। আগে খেত আর ঘুমিয়ে যেত, তবে এখন এত সমস্যা করছে মানে ঘুমোতেই চায় না, কত যে সাধ্য সাধনা করে ওকে ঘুম পাড়ানো তার চেষ্টা কি বলবো। আর এটা হচ্ছে আমার পুচকুর এসির জন্য ঢাকা দেওয়ার জিনিস, এসিতে ঢাকা দেয়। এই যে দেখো মাসি ওকে চেষ্টা করছে ঘুম পাড়ানো, তবে ওর তো কোনো নাম ও নিশান নেই যাতে ও ঘুমায়। যে দেখো আস্তে আস্তে হাত পা ছুড়ে খেলা করার চেষ্টা করছে, কিছুক্ষণ এইভাবে থাকবে, তারপর ঘুমিয়ে পড়বে, না হলে কান্নাকাটি করবে, বলবে আমাকে নিয়ে ঘোরাও, আমাকে নিয়ে ঘোরাও। আর এতটা ওকে রোদে দেওয়া হয়েছে যে গায়ের রঙটা একদমই চাপা হয়ে গেছে। তো এখন তো এগুলো হবেই, এগুলোর দিকে তাকালে হবে না, যাতে বাচ্চা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, বেশ তাড়াতাড়ি করে বড় হয়ে যায়, এটাই আমাদের দেখার। তো ওকে তো মাসি ওদিকে চেষ্টা করছে শোয়ানোর, ঘুম পাড়ানোর, আর আমি এখানে চলে এসেছি। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার কি অবস্থা, মানে ঘুম হয়নি রাত্রে ভালো করে। তো এখানে দাঁতটা মেজে নিচ্ছি। আর এই যে মা এখানে পুচকুর কাপড়গুলো পরিষ্কার করে রেখে গেছে। আমাদের একটা মাসি রাখা হয়েছিল মানে এই পুচকুকে দেখার জন্য। প্রথম এক মাস উনি ছিলেন, পুচকুকে তেল তেল মাখাতে হতো, আমাকেও তেল মাখিয়ে দিতেন, ওকে খাওয়াতেন, তারপরে কাঁথা কাপড়গুলো কাছাকাছি করতেন। তবে এক মাস থাকার পরে উনি আর কাজ করেননি, মানে ওনার আর হয়নি আর কি, সেই জন্য উনি ছেড়ে দিয়েছেন। তো এখন আমরাই হাতে হাতে সবাই মিলে করে নিই, অসুবিধা হয় না। তো এখন আমি চলে এলাম, একটুখানি চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ একটুখানি ফ্রেশ হলে তাহলে দেখবে শরীরটা আর একটু ভালো লাগে। তো এখন একটুখানি চা খেয়ে নেবো।
আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, মানে আমার আমি যেগুলো করেছি বা আমি যেগুলো জানি সেগুলোই, আর কিছু না। তো আমার টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কী নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি ইউএসজিতে কী কী স্ক্যান করানো হয় পুরো প্রেগনেন্সি জার্নিতে সেটা নিয়েই কথা বলবো আজকে। তো চলো শুরু করি। প্রথম আমরা যখন ডক্টরের কাছে যাই, মানে আমরা যখন হাতে আমাদের পজিটিভ রিপোর্ট পাই, তখন আমরা যে ডক্টরের কাছে যাই তখন ডক্টর আমাদের একটা স্ক্যান করতে দেন প্রথম, যেটা যেটাতে বোঝা যায় বেবির হার্টবিট ঠিক মতন এসেছে কিনা, এবং সেটা শুরু হয় মোটামুটি ওই আট সপ্তাহ বা ছ সপ্তাহের দিকে। তো এটা হচ্ছে প্রথম আমাদের ইউএসজি স্ক্যান, যেটা দিয়ে বেবির হার্টবিট শুরু হয়। তারপরে যেটা হয় সেটা হচ্ছে তিন মাসে এনটি স্ক্যান, যেটাতে দেখা হয় বেবির যে ব্যাকে একটা বোন থাকে, তো সেটা ঠিক মতনভাবে তৈরি হয়েছে কিনা সেটা দেখার জন্য এনটি স্ক্যান করা হয়, এবং বেবির মধ্যে কোনো রকম নর্মাল অ্যাবনর্মালিটি আছে কিনা সেটাও দেখা হয়, যেটা তিন মাস মানে বারো সপ্তাহে হয়। এরপরে হয় সাড়ে পাঁচ মাসের দিকে, মানে ওই আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে করা হয় অ্যানোমালি স্ক্যান, যার অর্থ বাচ্চার অ্যাবনর্মালিটি দেখা হয় যে কোনো রকম প্রবলেম আছে কিনা বা বাচ্চার অর্গ্যান ঠিক মতনভাবে গ্রো করেছে কিনা বেবির শরীরে, বেবি সব দিক থেকে ওকে আছে কিনা, যেটা দেখার জন্য করা হয় সাড়ে পাঁচ মাসে অ্যানোমালি স্ক্যান, যেটা কিন্তু আমাদের পুরো প্রেগনেন্সি জার্নিতে খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটা স্ক্যান, এবং একদমই এটা এড়ানো উচিত নয়।
তো এবার আমি একটু চা খাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে আটটা মতন বাজছে। তো এখানে দেখো পুচকুর জলটা এখানে ফোটানো আছে, আর এইখানে ওর বোতলগুলো স্টেরিলাইজ করতে দেওয়া আছে, মানে স্টেরিলাইজ হয়ে গেছে, তারপরে গরম জলে কিছুক্ষণ রাখা থাকে, তারপরে ওটাকে বেবি হাগের যে ব্রাশ, আমি বেবি হাগের বোতল ইউজ করি, ফিডিং বোতল, আর বেবি হাগেরই আমার ব্রাশ আছে, তো ওইটা দিয়ে ভালো করে ঘষে দিই, তাহলে আর একটু মানে ভেতরে যে ওই বাষ্পগুলো থাকে না, ওগুলো চলে যায়।
আর মুখ টুক ধোয়া হলো, ফ্রেশ হলাম। এবার একটুখানি চা খাবো সকালবেলায়। চা আমার মতো হয়ে যাবে, দাঁড়াও। তো এই যে <clears throat> চা আর বিস্কুট নিয়ে নিলাম, আর জলটা নর্মাল হয়ে গেছে, তো এটা এবার আমি ছেঁকে নিচ্ছি। আমি না জলটা এরকম সাদা একটা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে তারপরে ফ্লাস্কে ভরি, তাহলে নিচে যে সমস্ত ময়লাগুলো থাকে সেগুলো নিচে পড়ে যায়। হুম, আচ্ছা, অনেকটা হয়ে গেল। এটা এখন মোটামুটি সারাটা দিন চলে যাবে। ব্যাস, এটা মিলে দেবো। আর এগুলো একটুখানি পরে আমি ব্রাশ দিয়ে ঘষে নেবো, আর একটু থাক, এটা রেখে দিই, দেখি পুচকু ঘুমালো কিনা। ঘুমিয়েছে? কতক্ষণের ঘুম দেখা যাক। দেখবে তোমার মাথাটা দেখবে। হ্যাঁ, তো আমি চাটা খেয়ে নিই, কারণ ওর বেশিক্ষণের ঘুম হয় না, উঠবে ঘুমোবে উঠবে ঘুমোবে এই করে। তবে রাত্রের দিকটা আজকে একটু কম ঘুমিয়েছে, দেখা যাক সকাল থেকে ঘুমায় কিনা। আমি চা নিয়ে নিয়েছি, ভাইকে একটু করে দেবে না? এই যে ক্রিম কেকার নিলাম। চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ,
তো মাঝখানে আমার নিজের ভয়েস আমি দিয়ে ফেলেছিলাম, এই মানে এই ভিডিওটা করে ফেলেছিলাম। যাই হোক, আবার শুরু করছি। তো পাঁচ মাসে অ্যানোমালি স্ক্যান হয়ে যাওয়ার পর সাড়ে ছয় মাস বা সাত মাসের শুরুর দিকে করা হয় ফিটাল ইকো, মানে ইকো অর্থাৎ ইকোকার্ডিওগ্রাফি, যেটা আমাদের হার্টের স্ক্যান করা হয়। অর্থাৎ এখানে আমাদের নয়, বাচ্চার সরি বাচ্চার হার্টের স্ক্যান করানো হয়। মানে বাচ্চার হার্ট হার্ট ঠিক মতন কাজ করছে কিনা, হার্টের চেম্বার তৈরি হয়েছে কিনা, হার্টে কোনো রকম প্রবলেম আছে কিনা, সেসব দেখার জন্য করা হয় ফিটাল ইকোকার্ডিওগ্রাফি, যেটা ওই সাত মাসের দিকে, সাড়ে ছয় মাস থেকে সাত মাসের শুরুর দিকে যেটা হয়। এরপরে হয় আট সাড়ে আট মাস বা নবম মাসের দিকে করানো হয় ফিটাল ডপলার প্রেগনেন্সি এবং গ্রোথ স্ক্যান। গ্রোথ স্ক্যান কথার অর্থ হচ্ছে বাচ্চা ঠিক মতনভাবে বেড়ে উঠেছে কিনা, তার ওয়েট বাড়ছে কিনা, তার সব কিছু ডেভেলপমেন্ট হয়েছে কিনা, সেটা দেখার জন্য গ্রোথ স্ক্যান। মেনলি বেবির ওয়েটটা দেখা হয় এটাতে। আর তার সাথে ডপলার প্রেগনেন্সি, মানে বাচ্চার শরীরে ঠিক মতনভাবে ব্লাড ভেসেলসগুলো পৌঁছাচ্ছে কিনা, আমাদের সারা শরীরেই তো ধরো ব্লাড আছে, তো সেভাবেই বাচ্চার শরীরে ঠিক মতনভাবে ব্লাড পৌঁছাচ্ছে কিনা, তার
মধ্যে কোনো ঘাটতি হচ্ছে কিনা বা ব্লাড ভেসেলস তৈরি হয়েছে কিনা সেসব দেখার জন্য করানো হয় ডপলার প্রেগনেন্সি এবং গ্রোথ স্ক্যান, যেটা ওই সাড়ে আট মাসের দিকে হয়। এবং নবম মাসের দিকে সেরকমভাবে মানে এরকম নামজনিত কোনো প্রেগনেন্সি স্ক্যান হয় না, কিন্তু ডাক্তার যখন আমাদের ওটির ডেট দেন, মানে সি সেকশনের ডেট দেন বা যাদের নর্মাল ডেলিভারি হয় তার আগেও একটা নর্মাল স্ক্যান করানো হয়, যাতে দেখা হয় যে বাচ্চা সব দিক থেকে ঠিক আছে কিনা, এবার বাচ্চার ওটি করা যাবে কিনা। তো এটাই সাধারণত হয় লাস্টের দিকে, যেটাও একদম সাড়ে নয় মাস কি দশ মাসের দিকে হয়। তবে আমার এই লাস্টের দিকে স্ক্যানটাও হয়েছিল, যাতে করে আমার একটুখানি সমস্যা যেটা ছিল সেটা ধরা পড়েছিল এবং আমার ডেলিভারি হয়ে গেছিলো একদম নয় মাসের শুরুর দিকে। তো সাধারণত প্রেগনেন্সিতে এই এই কটা স্ক্যানই করানো হয়। এর মধ্যে হয়তো কম বেশি অনেকে থাকতে পারে, আমি আমি সেটা বলতে চাই না, কারণ আমার গোটা প্রেগনেন্সি জার্নিতে আমি এই সমস্ত স্ক্যানই করিয়েছি এবং তাতে ভগবানের ইচ্ছে সব কিছু রিপোর্ট নর্মাল এসেছে। এবং আমি বলবো প্রত্যেকটা মেয়ের দরকার এই সমস্ত স্ক্যান করানো, এগুলো কিন্তু একটাও এড়িয়ে যেও না, কারণ পুরো প্রেগনেন্সি জার্নিতে এন্টি অ্যানোমালি সব কটা আমাদের দরকার। একটা এড়িয়ে যাওয়া মানেই কিন্তু তোমার বাচ্চার জন্য একটুখানি সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ তাতে করে কি আমরা বুঝতে পারবো যে আমাদের বাচ্চা আমাদের শরীরে ঠিক মতনভাবে বেড়ে উঠছে কিনা, তার কোনো রকম সমস্যা হচ্ছে কিনা।
তো ও এখনও ঘুমাচ্ছে, ঘুমাক। আর এখানটা করে দেখো কুচকুচ সমস্ত কিছু থাকে, ওর খাবার জল, ওর খাবার দুধ, তারপর ওষুধ টষুধ। আর এই ঝুড়িটাতে দেখছো, এটাতে এক্সট্রা অনেক কিছু জিনিস থাকে, ওইখানে প্যাম্পার্স থাকে। আর ওইটার মধ্যে ওর মুখ মুখ মানে ওকে দেখে অনেকে যারা গিফট দিয়েছিল সে সমস্ত জিনিস ওই হলুদ ব্যাগটার মধ্যে আছে, আর ওয়াইপস আছে। আর এইখানটাতে করে ওর জামা কাপড়, তারপরে এই যে ছোটো ছোটো কাপড় যেগুলো ওর ব্যবহার হয় সেগুলো থাকে। আর এই একটা জিনিস দেখাই, এইটা দেখুন পুরো প্যাম্পার্স এসছে। হ্যাঁ, মানে এতদিন আমি ইউজ করছিলাম বেবি হাগের, তো এইটা দেখতে হবে কিসের, এটা শুধুমাত্র প্যাম্পার্সের। তো এটা এক বাক্স নিয়ে এসেছি, কারণ কী হয়েছে বলো তো, বেশি করে নিলে না একটু তোমার দামটা একটুখানি কম পড়ে, কারণ এখন তো এই প্যাম্পার্স তারপরে ওয়াইপস এগুলো বেশি পরিমাণে লাগে। যদিও আমি প্যাম্পার্স ওকে সারাদিন পরাই না, ডায়পার সারাদিন পরাই না, শুধুমাত্র রাত্রে দুবার চেঞ্জ করতে হয়, আর দুপুরবেলায় দু একবার, দুবার কি খুব জোর একবার চেঞ্জ করাই, কারণ ওই সময়টাতে একটু ডিপ ঘুম দরকার, ওরও দরকার আমারও দরকার, সেই জন্য যাতে উঠে না যায় বা আমারও যাতে ঘুমাতে সুবিধা হয় সেই কারণে ওই সময়গুলো পরানো। আর এইটা হচ্ছে প্যান্ট টাইপের আমি নিয়েছি এবার, আর এতদিন যেগুলো পরাছিলাম ওই চিটপুট টাইপের। তো আমি একটা ভিডিও বানাবো, প্যাম্পার্স নিয়ে একটা ভিডিও বানাবো আমি, কোন কোম্পানির প্যাম্পার্স ভালো, মানে ভালো সবই ভালো, কিন্তু আমার কোনটা ভালো লেগেছে সেটা আমি নিয়ে একটা ভিডিও বানাবো। কারণ এতদিন বেবি হাগের ইউজ করেছি, প্যাম্পার্স কোম্পানির প্যাম্পার্স ইউজ ইউজ করেছি, তো তার মধ্যে কোনটা আমার ভালো লেগেছে সেটা নিয়ে আমি একটা ভিডিও করবো তোমাদের সাথে।
যাই হোক, তো আজকে তো পনেরোই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস। সবাইকে আমার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, ভালোবাসা। আপাতত আমার কোনো কাজ নেই, এখন আমি একটুখানি গড়াবো, মানে শোবো। নটা বাজতে পাঁচ বাজে, পুচকুর এখন ঘুমাচ্ছে তো ঘুমা, কারণ ও খেয়েছে কিছুক্ষণ আগে, কারণ খাবারের এখনও চিন্তা নেই। ঠিক আছে, চলো পরে আসছি আবার। তো এতক্ষণ বসে বসে আমি ভিডিওর একটু কাজ করছিলাম, কারণ যখন যতটুকু সময় পাবো ততটুকু এডিটিংটা করে রাখতে হবে, কারণ এখন আমাকে দরকার হলে দিনে দুটো তিনটে ভিডিও ছাড়তে হতে পারে, তবে যে আমার চ্যানেলটা আবার উঠবে। তো মা চলে এসছে স্কুল থেকে। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, স্কুলে প্যারেড ছিল। এই যে বহুদিন পর আবার ব্লগ,
সেই অনেক দিন পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক দিন বলেছিলাম যে মা কর কর, কিন্তু যাই হোক সময় হয়ে ওঠেনি ওর।
আজ করবো কাল করবো করে করা করাই হচ্ছিল না।
হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকো বন্ধুরা।
হুম, ফ্রেশ। আজকে খুব গরম আছে বলো?
খুব গরম আছে।
প্রতিদিনই গরম এখন, আজ বলে নয়। চলো, আর আমি আমার আজকের যে ভিডিওটা, দাঁড়াও লাইটটা জ্বালাই, আজকের যে ভিডিওটা সেটা আমি এখানে স্টপ করে দেবো, কারণ এখন সাড়ে নটার মতন বাজতে যাচ্ছে, নটা পনেরো কুড়ি মতন। তো সকাল থেকে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কী কী করি না করি, মোটামুটি আমার সকালের এটাই রুটিন থাকে। কোনো দিন হয়তো টাইমের এদিক ওদিক হয়, কিন্তু রুটিন আমার এটাই থাকে। তো মোটামুটি এত দূর অবধি আমি সকালের তোমাদের সাথে রুটিনটা শেয়ার করলাম। এরপরে আবার বেলার দিকে বা বিকেলের দিকে কী কী আমি করি না করি, আমার ছেলেকে নিয়ে কীভাবে সময় কাটছে, কী করছি, সেগুলো আবার পরে শেয়ার করবো। তো আপাতত আমি এইটুকুই আজকে রাখবো। তো যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, কারণ আবার আমাকে একটু সাহায্য করো যাতে আমার চ্যানেলটা আবার আপ হয়। ঠিক আছে, চলো আজকের মতো টাটা।